খুলনা বিভাগের আঞ্চলিক ভাষাগুলো এরকম হয়ে থাকে। কনে যাচ্ছিলি? কোথায় যাচ্ছিস? তুই কি আসবি নি? আমি যাতি পারবো না নে। আমি তো নিতি পারলাম না, আমি তো খাতি পারলাম না, আমি তো যাতি পারলাম না। একটা মা ছেলেকে বলতেছে, তুই কি এতগুলো ভাত খাতি পারবি? আমার ছেলে বলতেছে, হ্যাঁ, আমি সবগুলো খাতি পারবো। খুলনার একটা আঞ্চলিক ভাষার একটা গান আছে। এই গানটাতে সবগুলোই কিন্তু খুলনার আঞ্চলিক ভাষাই ব্যবহার করা হয়েছে। নাতি খাতি বেলা গেল, শুতি পারলাম না, ওরে সদরুদ্দির মা। আরও একটা খুলনার আঞ্চলিক ভাষার গান আছে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কড়া পাহি গেছে বাতাসে। তোমার মাইয়াটা মোরে দেবা না, সে কথা মোরে কবা না, নইলে কিন্তু মইরে যাব হুতোষে। বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা, চুল কড়া পাহি গেছে বাতাসে।